Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে প্রায় 12টা, যদিও সকাল থেকে ভিডিও শুরু করিনি। কালকে তো পুজো, এই যে মেয়েকে স্কুল থেকে অরিন্দম ঘরে দিয়েছে, আজকে অরিন্দমের তো ছুটি আছে। তো আমি বেরিয়েছি সেই সকালবেলা 11টার সময় বাজার করতে, প্রায় 12:30 বাজে। এখনও বাজার টাজার প্রায় শেষ, শুধু একটা সবেদা নেব। সবেদা কত?
না না অত লাগবে না,
চার তিনটে দাও, চারটে দিয়ে দাও, চারটে দাও। এই যে সব বাজার ফাজার কমপ্লিট, কালকের একদম লাবড়া হবে আর খিচুড়ি হবে, সেটার ইয়ে বাজারও হয়ে গেছে। আর হচ্ছে ও দুটো বাকি আছে রে অরিন্দম, মুগ ডাল আর ইয়ে চাল কতটা আছে দেখে নিতে হবে, তেল মুগ ডাল ওটা সন্ধ্যেবেলা তুই নিয়ে যাবি তাহলে, ঠিক আছে? চেম্বার করে যাওয়ার পথে তুই নিয়ে যাবি। মুগ ডাল, চাল, তেল, এই তিনটে বাকি আছে। আর হচ্ছে ইয়ে, ওর নাম কি, দই মিষ্টি। চলে ফোন পে হবে তো? জিজ্ঞেস কর, খুচরো নেই।
নেই
ফোন পে হবে তো? ফোন পে হবে তো? হ্যাঁ, দাঁড়াও টাকাটা দিয়ে নি। চলো বাজার টাজার করে নিয়ে দেখাচ্ছি আবার। বাজে এখন 3:07। সকাল থেকে তো সেরকমভাবে কিছু ভ্লগ নেওয়াই হয়নি। আজ সকালবেলা মেয়েকে স্কুলে পাঠানোর পর আমি একটু শুয়েছিলাম, পেটটা একটু খারাপ খারাপ তাই জন্য। তারপরে অরিন্দমের যেহেতু ছুটি, অরিন্দম আনতে গেছিলো মেয়েকে স্কুল থেকে, আর আমি তারপরে উঠে ঠাকুর ঘরে দাঁড়াই দিয়ে দিয়ে দেখাই। এই যে দেখো ঠাকুর ঘরে এই দুটো তো থাকতো, টুটি ফ্রুটি আর এই মিহির খেলনার বক্সটা, এই দুটোকে এ ঘরে নিয়ে এসেছি। নিয়ে এসে ঠাকুর ঘরের জায়গাটা ফাঁকা করেছি, ওখানে মাদুরটা মিতাদি ওটা ভালো করে ঝাড় দিয়ে মুছে দিয়েছে। তারপরে একটা পরিষ্কার মাদুর পেতে দেওয়া হয়েছিল, ওটার উপরে আমি যা যা বাজার করে এনেছিলাম সেগুলো সব রাখা হয়েছে। ঠাকুরের বাসনপত্র সব বার করা হয়ে গেছে, সেগুলো দুজনে মিলে মিতাদি আর আমি মিলে ধুয়েছি, ধুয়ে মেজে টেজে ভালো করে উবুর করে ওখানে রাখা আছে। আজকে এখন লাঞ্চ তো হয়ে গেছে, মিহিরানিও ঘুমিয়ে পড়েছে, আর এখন আপাতত একটু ঘুমাই। আর মিহিরানির শাড়িটা আছে সেটা একবার শেয়ার করা হয়েছে, তারপর উঠে দেখাচ্ছি কি কি আনলাম, কি কি বাজার করলাম, কোথায় কি রেখেছি, সবটা। একটু এখন একটু শুয়ে নিই। আজ এখন 5:15, আমরা একটু ঘুমাচ্ছিলাম, তারপরে দিদিভাই আর রানা এসেছিলো, সেটার ব্লগ নেওয়া হয়নি, ওরা গেল এক্ষুনি। তারপরে এসে মিহিরানি উঠেছে, উঠে এখনো ঘুমটা ভালো করে কাটেনি। ওদের স্কুলে নাকি ওদের সরস্বতী ঠাকুর এসেছে, তাই না? হ্যাঁ, ও আর সম্ভবই নাকি দুজনে মিলে গোল গোল এঁকেছে, নাকি ম্যাম গোল গোল এঁকেছে, তোমরা সাজিয়ে দিয়েছো, এইসব গল্প বললো আমাকে এক্ষুনি। এখন আমাদের একটু দেখা যাক কিছু খাওয়া যায় কিনা। বাজে এখন 7:20, আমরা বসেছি এখন। সন্ধ্যেবেলা আজকে মিহি প্রথমবার চা রুটি খেলো, একটু চা দিয়ে অল্প করে একটু রুটি খেলো। আর এইদিকে চলছে সারেগামাপা। বলো ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি, কি ট্রি এটা? Christmas tree. এমা এটা তো ক্রিসমাস ট্রিটা ছিল, খুলে গেছে। স্ট্র।
হ্যাঁ আচ্ছা, না ঠিক ঠিক। রনি দাদা এসছে খেলা করতে। এখন কি খেলবে মা এখন? এই রান্নাবাটি নিয়ে আসো, রান্নাবাটি নিয়ে আসো।
ওরে বাবা, ওই দেখো কুকুরটা।
এই এটা রান্নাবাটি, যাও রান্নাবাটি নিয়ে আসো যাও।
আচ্ছা
আর আমি এখানে এই যে মিহিরানির ব্লাউজ, এইখানে আরেকটা, এগুলো সব এখন মারতে বসেছি।
বাবা, ডগ আছে। দেখো নিচ দিয়ে দেখো, নিচ দিয়ে দেখো। ওই ডগ কি করছিস? ওই দেখো লুকিয়ে আছে।
এখন মিহির হেড মাসাজের পালা চলছে। সাগরি মিমি হয়েছে আমাদের, আমি আর তোরসা দুজনেই একটুখানি উল্টে
এরকম করে এরকম করে বলে থাকবে,
মাথায় প্যান্ট পরেছে,
গেছি।
মাথায় প্যান্ট, এটা হালকা একটু জল দিয়ে দিয়ে
হালকা একটু জল দিতে হবে।
একটু হাঁটা যাবে না, নিয়ম হাঁটা জিনিস।
আচ্ছা হ্যাঁ, নিয়ম এটা, হাঁটা যাবে না। আর আচ্ছা, আর কি করা যাবে না?
খাওয়া যাবে না, চকলেটও খাওয়া যাবে না, ভাতও খাবে, শুধু শুধু মাছও খাবে, ভাতও খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা নিয়ম, চকলেট খাবে না, লজেন্স খাবে না, একটা কেবিজি করে না।
আচ্ছা।
আর একবার দেখো
একজন রাত্রিবেলায় না ঘুমিয়ে ঠাকুরের জিনিস পর্যবেক্ষণ করতে এসছে। দেখো অবস্থা, রাত্রি 12টা বাজে। মা তাড়াতাড়ি শো, সকালবেলা আমাকে 6টায় উঠতে হবে।
না না,
কি ঠাকুর কালকে পুজো আছে মা, সরস্বতী পুজো কালকে।
আর দেখাচ্ছি আগে দুবার দেখাতে হয়।
ওরে ভগবান। আচ্ছা দেখাও তাড়াতাড়ি,
ওইটা ওইটা
আর ভাল লাগছে না আমার। চলো সবার ঘুম।
না না, সরস্বতী পুজো না,
তা কি পুজো?
লক্ষ্মী পুজো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, চলো।
এখানে বলছি বলছি
হ্যাঁ বলো তাড়াতাড়ি বলো।
এটা এটা ওয়ান, এটা টু,
হুম হ্যাঁ, 1 2 বালতি।
ওয়ান টু বলছি।
হুম,
দুটো নিয়ে আসবে কেন?
ওর কাজে লাগবে তাই নিয়েছি।
দুটো
ওখানে ফুল, মালা, মুরকি, গঙ্গা জল, ধুনুকিচি, আর কিছু?
জল, গঙ্গা জল খায়,
হুম, গঙ্গা জল খায়।
এমনি জল খায়।
হুম,
বটি নিয়েছো কেন?
বটির ফল কাটতে হবে তাই।
ফল তো কাটবে নাকি?
হুম
ফল কাটবে নাকি?
হুম, ফল খাবে না?
কোথায় ফল?
ফল সব রাখা আছে ওখানে, ও মুড়ির নিচে।
কোথায়? ওটা তো এমনি খায়,
ওই তো খই, খইয়ের নিচেই ফল রাখা আছে।
ওটা তো এমনি খায়, এমনি লাড্ডু খায়, খাতে কে
কি খায়? লাড্ডু বলিনি, ওই নিচে ফলও আছে। ও বাবা,
ফলও আছে।
হুম, ফলও আছে।
ওই তো আমি খেতে করার আগে ফল দেখতে পেয়েছি।
হুম হুম,
আবার বন্ধ করে।
আর বলতে হবে না, পুরো বাবার মতন করছে।
না। না।
ও চল এবারে ঘুমাতে। বাবা গো, এই যে এই যে এই লোকটার মতন করছে বসে বসে, এই লোকটা এরকম করতো। তাকিয়ে আছে রে। চলো গুড নাইট, আবার কাল দেখা হবে।
না। না।